দর্শক, Bangladesh এর এক নাগরিককে ধরে নিয়ে গিয়ে ভারতীয় লোকজন মেরে ফেলেছে। এই ঘটনার পর তোলপাড় সৃষ্টি হয়েছে। ডোনাল্ড ট্রাম্প এবার কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ভারতকে। ভারত এবার কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন, কেননা ইতিমধ্যে যে ঘটনার পর সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি হয়েছে, সকলেই দায়ী করছেন বিএসএফ এর নেতৃত্বে নাকি Bangladesh এ ঢুকে ভারতীয় লোকজন Bangladesh এর এক যুবককে সরাসরি হত্যা করেছে। দর্শক, এই বিষয়ে কি কি তথ্য পাওয়া গেছে এই ভিডিওতে জানতে পারবেন, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন সৃষ্টি করে দিয়েছে। Bangladesh এর ইতিহাসের এই প্রথম কিন্তু এরকম ঘটনা ঘটেছে, কেননা আগে আমরা দেখেছি যে বিএসএফ Bangladesh এর নাগরিকদের নিয়ে মেরে ফেলতো, এমনকি তাদেরকে Bangladesh এ ঢুকে গুলি করত। এখন দেখা যাচ্ছে যে ভারতীয় নাগরিকদেরও লেগে দিয়েছেন বিএসএফ, তারা Bangladesh এ ঢুকে Bangladesh এর জনগণকে এরকম ভাবে হত্যা করছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন এসব ঘটনা নিয়ে সারা Bangladesh ও ভারত জুড়ে তোলপাড় চলছে। বিএসএফ ও বিজিবির মধ্যে একের পর এক বৈঠক হচ্ছে, সেই বৈঠকেও থামছে না এরকম হত্যাকাণ্ড। তাহলে কিভাবে থামবে এই হত্যাকাণ্ড? দর্শক, Bangladesh এর উচিত ভারতীয় লোকজন এলে তাদেরকেও গুলি করে হত্যা করে দেওয়া, তারপর এভাবে কয়েকজনকে ফেলে দিলেই শিক্ষা পাবে ভারত, এরকমই অনেকেই বলছেন। দর্শক, আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।